চোর ডাকাতের আঁতুড়ঘরে পরিণত রামকৃষ্ণনগরের চামেলা ও তার পার্শ্ববর্তী এলাকাগুলো। দোকান ঘরের চালের টিন খুলে সর্বস্ব হাতিয়ে নেওয়ার পর এইবার দরজা ভেঙে পেট্রোল ছিটিয়ে বাজারে দোকান ঘর জ্বালিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতিকারীদের উপর। ভিডিপি পাহারাদারদের তৎপরতায় সম্পূর্ণ ভস্মীভূত থেকে রক্ষা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, রামকৃষ্ণনগর শহর সংলগ্ন চামেলা বাজারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী কেলু দেবের বাসনের দোকানের দরজা ভেঙে দোকানে থাকা বিভিন্ন সামগ্রীর মধ্যে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনাটি ঘটে মঙ্গলবার ভোর রাতে। পরে দোকান ঘরের ভেতরে আগুনের লেলিহান শিখা আঁচ করতে পেরে দোকান মালিক সহ স্থানীয়দের কাছ থেকে দ্রুত খবরটি পৌঁছে দেন বাজারে কর্তব্যরত পাহারাদাররা। পরে সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অন্যথায় সম্পূর্ণ বাজার ভস্মীভূত হওয়ার আশঙ্কা প্রকাশ করছিল এলাকার মানুষ। পরবর্তীতে বিষয়টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলে রামকৃষ্ণনগর পুলিশ এসে প্রাথমিক তদন্ত করে গেছেন। দোষীদের অতি সত্বর খুঁজে বের করার আশ্বাস প্রদান করেছে। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরে দোকান মালিক কেলু দেব এবং তার এলাকার বিশিষ্ট সমাজসেবী শান্তনু দেব সহ স্থানীয়রা জানায়, শুধু একটি সম্প্রদায়ের দোকানপাট টার্গেট করেই দুষ্কৃতীরা চুরি ডাকাতির পাশাপাশি একাধিকবার অগ্নিসংযোগ করছে। তবে প্রশাসন যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করে, অতি সত্বর এই দুষ্কৃতিকারীদের খুঁজে বের করা সম্ভব হবে। তাই এই ঘটনার উপযুক্ত তদন্ত চেয়েছেন বাজারে ব্যবসায়ীরা।
আমরার এলাকাটা হইছে অপরাধীর স্বর্গরাজ্য। কিডন্যাপিং হোক, চুরি হোক, ডাকাতি হোক, মোটামুটি সব কিছুর লিঙ্ক আমরার এলাকাত থাকে। তো কিছুদিন থাকি আমরা বাজারো টিন খুলিয়া, প্রায় 20-25টা দোকানে টিন খুলিয়া চুরি করছে, দোকান থাকিয়া ক্যাশ টাকা আর জিনিসপত্র নিছে। এখন দেখা গেছে দুর্গাপূজার সময় একটা দোকানও আগুন লাগছিল, আমার ওই পিন্টু নাথ ফার্মেসি, তার ভাই নন্দু, আর তিনটা দোকানে আগুন লাগিয়া সম্পূর্ণ ছারখার হইছে। এটা এখন আমরা বুঝতে পারলাম, যেহেতু কেলেসোনা দেবের দোকানে গেলেন দিয়া পেট্রোল দিয়ে আগুন লাগাইছে, যে কোনো এক শ্রেণীর সমাজের মানুষরা চার বাজারও 90% হিন্দু দোকান, এই হিন্দুরে নির্মূল করবার লাগি এটা পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র করে হিন্দুরে এখান থেকে বাজার থেকে হিন্দু দোকান জ্বালাইয়া ধ্বংস করিয়া শেষ করতো, ওইটাই। কিন্তু আমরা প্রশাসনের কাছে ফোন করছি, আমরা এমএলএ স্যারের কাছেও ফোন করছি, এমএলএ স্যারের সঙ্গে সঙ্গে এসপি স্যারের সঙ্গে কথা কইছেন। ইতিমধ্যে আমরা যতটুকু খবর পাইছি এসপি স্যারও আইবা, আমরা রামকৃষ্ণনগর থানা প্রায় দুইবার আইয়া গেছে, ফায়ার সার্ভিসও আইয়া দেখিয়া যাইব। আর আমরা কথা হইল যে বা যাহারা এই ঘটনা করের, মানে এটার একটা মারাত্মক একটা ষড়যন্ত্র করের, বাজার থেকে দোকানগুলা জ্বালাইতো, দোকান থেকে কোনো জিনিস চুরি করছে না। সন্দেহ আবার তো আছে, আমার সন্দেহ আবার তো আছে, যারা আছে, আমি প্রশাসনরে কইমু, এখন তো এরা সব বাগাত। আর এখানে তো খুব জুয়া টুয়া, ড্রাগস সব কিছু মোটামুটি। আবার বিটিভি পাহারা দেয়, কালকে বিটিভি পাহারা সক্রিয় থাকায় মোটামুটি দোকানটা রক্ষা হয়েছে, নাইলে তো এই এলাকা শেষ।
পাহারা আছে।
আর এদিকে মন্দিরে চলে কীর্তন, এই কীর্তনের আড়ালে গিয়া, মাইকের সাউন্ডের আড়ালে গিয়া এই জিনিসটা তারা করছে।